হ্যালো লাভলি অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি ধামুরহাট উপজেলায় অবস্থিত জগদল আদিবাসী স্কুল ও কলেজে। এই কলেজটি স্থাপিত 1972 সাল। এই কলেজটিতে শিক্ষার্থীরা ক্লাস 1 থেকে উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়াশোনা করতে পারে। এই কলেজে উন্মুক্ত শাখাও রয়েছে। এই আদিবাসী স্কুল অ্যান্ড কলেজে বিশেষ করে আদিবাসীরাই পড়াশোনা করেন, কারণ আদিবাসীরা নিম্ন আয়ের মানুষ হওয়ার জন্য তারা তাদের ছেলে মেয়েদেরকে বাইরে পড়াশোনার খরচ চালাতে পারে না। এই জন্য এই আদিবাসী স্কুল অ্যান্ড কলেজে পড়াশোনার জন্য ভর্তি করে দেয়। আজকে সাপ্তাহিক ছুটির দিন, শুক্রবার, তাই কলেজ বন্ধ। তাই এখানকার লোকজন ধান শুকাচ্ছে এবং ক্ষুদে শিক্ষার্থীরা খেলাধুলা করছে। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।